প্রিয় সত্যনিষ্ঠ সাংবাদিক সমাজ, আমি জানি এতদিন পর দেশে আসা স্বাভাবিকভাবে দেশে আসায় স্বাভাবিকভাবে আমাদের প্রতি আমার প্রতি নানা ধরনের প্রশ্ন থাকবে, আলোচনা সমালোচনাও থাকতে পারে। তবে আপনারা জানেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। বিভিন্ন দেশ, বিশ্বের বিভিন্ন দেশে পরিভ্রমণ, ব্যবসা বাণিজ্যের কাজে ছুটে চলা, বহির্বিশ্বের দুইটি দেশে ইতিমধ্যে সুনামের সাথে ব্যবসা পরিচালনা সহ নানা ধরনের অভিজ্ঞতা গ্রহণ এবং জীবন চালিয়ে নিয়ে যাওয়ার মতো অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য কাজ করার অনেকটাই স্রোতের বিপরীতে হাঁটার মতো। জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জের সম্মুখীন করেছি, আজও করতে চাই। সমাজের জন্য, প্রিয় এলাকাবাসীর জন্য একজন মইনুল বাকর আছে সেটা জানান দিতে আমার এই সিদ্ধান্ত। আমার মতো সাদামাটা এবং স্বপ্ন এবং স্বপ্নবাজের মানুষের এই সিদ্ধান্ত বাস্তবায়নে প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা ভালো করে জানেন সিলেট তিন আসন বিগত বিগত সময়ে কারো হাতে শোষিত হয়েছে, কার হাতে শোষিত হয়েছে, কতটা অবহেলার শিকার এই আসনের তিনটি উপজেলা, সেটি আপনাদের সবচেয়ে ভালো সবচেয়ে ভালো জানা থাকার কথা। রাস্তাঘাটের দুরবস্থা, নদী ভাঙ্গনের বিপরীত জন জনজীবন, বিপর্যস্ত জনজীবন, দিন দিন বাড়ছে তরুণদের বেকারত্বের সংখ্যা, তৃতীয় প্রজন্মের জন্য নেই যথাযথ কারিগরি শিক্ষার সুযোগ, প্রতি বছর বন্যায় প্লাবিত হওয়ায় বিপর্যিত জনজীবন, এইসব আমাকে ব্যথিত করে।
জি। একটা প্রোগ্রামে কে বলছেন? ও হাসিব ভাই, একটু ভিতরে গেছিলাম। আচ্ছা, আমি ফোন দিই একটু পরে ভাই।
তাই সাত সমুদ্র তেরো নদীর ওপারে থাকলেও আমার মন পড়ে থাকে এলাকার শ্রমজীবী মেহনতি এবং সাধারণ মানুষের মানুষের কাছে। আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি নির্বাচিত হই না হই, বাকি জীবনে আমি আমার এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার শেষ ইচ্ছা সবুজ শ্যামল এই সিলেট আমার জন্মভূমি যেন আমি শেষ নিঃশ্বাস ফেলতে পারি। প্রিয় বিবেকবান সাংবাদিক সমাজ, আমার বিষয়ে সংক্ষিপ্ত সময়ে হয়তো সবকিছু বলা সম্ভব নয়, তবে একটা তবে এটা আপনারা বিশ্বাস রাখুন, যতজন প্রার্থী এ পর্যন্ত প্রার্থিতা ঘোষণা করেছেন তার থেকে আমি অনেকটা ব্যতিক্রম। আমার দল নেই, আমার ক্ষমতার জোর নেই, আমার লাঠিয়াল বাহিনী নেই, আমার প্রতিশ্রুতির ফুলঝুরি নেই।
আমার কাছে মানুষের প্রতি ভালোবাসার সততা আর কাজ করার উদ্যম ইচ্ছা। তাই আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের একজন বন্ধু হিসেবে আমি ত্রয়োদশ জাতীয় নির্বাচন ফেলে জাতীয় নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার শক্তি শক্তি সাহস দিন। আপনাদের সহযোগিতা পেলে দীর্ঘদিনের গতানুগতিক রাজনীতিতে আমি পরিবর্তন আনবই, এই আমার প্রতিজ্ঞা। পরিশেষে এটাই বলতে চাই, এত কষ্ট করে আপনাদের ব্যস্ত শিডিউলের মধ্যে আপনারা আমাকে সময় দেওয়ার জন্য আমি চিরদিন আমি চিরজীবন কৃতজ্ঞ থাকব। আপনাদের সুচিন্তিত লেখনী প্রতিবেদন প্রতিবেদনে বদলে যাবে আমাদের সিলেট তিন আসনের আগামী প্রেক্ষাপট। সুন্দর আগামী প্রত্যাশায় আমি কন্ট্রিবিউশন আপনারা ভালো করে জানেন যে রেমিটেন্স এবং প্রবাসীরা দেশের সুনাম উজ্জ্বল করার জন্য বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের অবদান আছে এবং এইরকম আমরা সব সময় সব সময় আমরা এইগুলার সবসময় প্রায়োরিটি দেই। তো এই ক্ষেত্রে আমার বিশ্বাস, আমার যে অভিজ্ঞতা, নলেজ, আমি আমার কনফিডেন্স, আত্মবিশ্বাস, ইনশাআল্লাহ আমি নিজরে নিজেকে তুলে ধরতে পারবো। এবং যারা হেভিওয়েট প্রার্থী, যারা দল, আপনারা আপনারা দেখছেন বিগত দিনে উনিশশো একাত্তরের পরে যত ইলেকশন এবং নির্বাচিত প্রতিনিধি আমরা গত বিশেষ করে গত সতেরো বছর যে পরিমাণ দুর্নীতি, ব্যাংক লুট, ঋণ খেলাপি, এই দুর্নীতির আশা করি জনগণ এই দুর্নীতির একটা জবাব দিবে। এই দুর্নীতির কোনো সময় এটা আমি মনে করি এই সময়টা আপনাদের আপনারা আপনাদের লেখালেখির মাধ্যমে আমাদের সময় আমাদের কাজের মাধ্যমে ইনশাআল্লাহ এই অর্জনটা আমরা সফল হইব।